নাহমদু আনুসল্লি আলা রাসূলিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঐতিহাসিক এই নেছারাবাদের জাতীয় সম্মেলনে উপস্থিত থাকবেন দক্ষিণ অঞ্চলের ঐতিহ্যবাহী এই প্রতিষ্ঠানটির যিনি গড়েছিলেন তারই সুযোগ্য সন্তান হযরত মাওলানা খলীলুর রহমান। মঞ্চে উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। এই ঐতিহাসিক মাদ্রাসা থেকে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে যারা ইসলাম কায়েম করার জন্য কাজ করে যাচ্ছেন সেই সকল আলেম ওলামাবৃন্দ, বক্তব্যের শুরুতেই শ্রদ্ধা জানাচ্ছি দক্ষিণ অঞ্চলের অত্যন্ত সম্মানিত ব্যক্তি হযরত Kayed Sayeb Hujur, যিনি পৃথিবীর ইতিহাসে বিখ্যাত দার্শনিকদের মতো বলে গিয়েছিলেন, ইত্তেহাদ মাল ইখতিলাফ, মতা ঐক্যের মধ্যেও মতা মতানৈক্যের মধ্যেও মত ঐক্য। এই যে ঐক্যের কথা বলেছেন, পৃথিবীর বিখ্যাত দার্শনিকরা দেখেছেন ঐক্যই পারে একটি জাতিকে উন্নতির শিখরে নিয়ে যেতে, ঐক্যই পারে একটি জাতিকে আগামীর প্রজন্মের জন্য একটি কল্যাণকর রাষ্ট্র উপহার দিতে, বিশ্বের বুকে একটি শক্তিশালী জাতি প্রতিষ্ঠা করতে। তার সাথে সাথে স্মরণ করছি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে স্বাধীনতার ঘোষণা দিয়ে নিজে অস্ত্র হাতে নিয়ে বাংলাদেশের রণাঙ্গনে যুদ্ধ করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই জন্য, পরবর্তীতেও তিনি বাংলাদেশের প্রেক্ষাপটে রাষ্ট্রীয় ক্ষমতায় এসে তিনি প্রথম বাংলাদেশের তথাকথিত অসাম্প্রদায়িক বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহ সংযোজন করে ইমানের পরিচয় দিয়েছিলেন।
শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই জন্য, তিনি যে রাজনৈতিক দলটি করেছিলেন তার দর্শনে নিয়ে এসেছিলেন ধর্মীয় মূল্যবোধের কথা। আমরা জানি একটি জাতি তখনই কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারে যখন তার মধ্যে ধর্মীয় মূল্যবোধ থাকে, তখনই সে অন্যায় অবিচার থেকে ফিরিয়ে আসতে পারে যখন তার মধ্যে ধর্মীয় মূল্যবোধ থাকে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য তিনি প্রথম বাংলাদেশে সাড়ে সতেরো হাজার ইবতেদায়ী মাদ্রাসা করেছিলেন। প্রিয় বন্ধুরা, সেই সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করি জিয়াউর রহমানকে এই জন্য, পৃথিবীর একমাত্র রাষ্ট্রনায়ক যিনি মরুভূমিতে গিয়ে দেখেছিলেন হাজিরা হজ করতে গিয়ে কত কষ্টের মধ্যে তপ্ত মরুভূমির রোদের মধ্যে তাদের দিন অতিবাহিত করতে হয়, তখন তিনি বাংলাদেশে এসে বাংলাদেশের জীববিজ্ঞানীদের উদ্ভাবনের মধ্য দিয়ে সেই মরুভূমিতে আড়াই লক্ষ নিম গাছ নিয়ে গিয়েছিলেন, যা আজও তপ্ত মরুভূমিতে জিয়া ট্রি হিসাবে বেঁচে আছেন। প্রিয় বন্ধুরা, আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি তারই যোগ্য উত্তরসূরি আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, যিনি বাংলাদেশের মানুষের ইসলাম শিক্ষাকে গুরুত্ব দিয়ে বাংলাদেশে মসজিদ ভিত্তিক গণশিক্ষা তিনি প্রচলন করেছিলেন এবং আজও সেই মসজিদ ভিত্তিক গণশিক্ষা প্রচলিত আছে। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের islamic শিক্ষায় শিক্ষিত মানুষরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী আমাদের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে বলেছিলেন, ইসলাম শিক্ষাকে সম্প্রসারিত করতে হলে বাংলাদেশে একটি islamic বিশ্ববিদ্যালয় করা দরকার। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বেই কুষ্টিয়া islamic বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল, যেখান থেকে islamic শিক্ষায় মানুষ আরো বেশি শিক্ষিত হচ্ছে। তাই আমরা বলতে চাই, গত সতেরো বছর আমরা দেখেছি বাংলাদেশের মানুষের এই islamic চেতনাকে বিসর্জন দেওয়ার জন্য এই islamic চেতনার বিরুদ্ধে একটি সরকার যে ফ্যাসিজম কায়েম করেছিল, তারা বাংলাদেশের প্রথম ক্ষমতা এসেই জঙ্গি নাটক সাজিয়ে আমাদের আলেম ওলামাদের কি নির্বিচারে হত্যা করেছে, কি নির্যাতন, কি নিপীড়ন করেছে। আমরা দেখেছি শাপলা চত্বরে আমাদের আলেম ওলামাদের কিভাবে হত্যা করা হয়েছিল রাতের অন্ধকারে লাইট বন্ধ করে। সেদিন খালেদা জিয়া আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন আলেম ওলামাদের পাশে দাঁড়ানোর জন্য। আমরা বিশ্বাস করি গত জুলাই আগস্টে যারা জীবন দিয়ে বাংলাদেশে সেই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ করে গেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমাদের এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা হযরত মাওলানা কায়েদ সাহেব হুজুরের সেই ঐতিহাসিক দর্শন, মতাঐক্যের মধ্যে মতানৈক্যের মধ্যেও মতাঐক্য প্রতিষ্ঠা করে আগামী দিনের বাংলাদেশ হবে এদেশের বাংলা মানুষের বাংলাদেশ, ভারতের বিরুদ্ধে বাংলাদেশ, যে ভারত আমাদেরকে গত সতেরো বছর আমাদের বর্ডার এলাকায় মানুষকে হত্যা করেছে, আর সেই সুযোগ দেওয়া হবে না। মুসলমানদের বাংলাদেশ, ধর্মীয় মূল্যবোধের বাংলাদেশ বাংলাদেশে প্রতিষ্ঠা হবে। এই প্রতিষ্ঠা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।